এখানে কত লেখা আছে? আমাদের একটা সহজ নিয়ম জানতে হবে, সেটা হচ্ছে প্রথম যে তিন ঘর দিলাম এটা হচ্ছে হাজার, এখান থেকে এ পর্যন্ত এই যে পাঁচ ঘর এটা হচ্ছে লক্ষ, এখান থেকে এতটুকু এটা হচ্ছে কোটি, আবার এখানে হাজার হবে। তো মোট কত হলো? দশ হাজার কোটি। এখন এখান থেকে আমি একটা শূন্য কমিয়ে দিলাম, তাহলে কত হলো? এই যে আমি কোটির যে সাত ঘর এটা তো রাখবই, তারপর এখানে কত আছে? এক হাজার, তাহলে টোটাল আছে এক হাজার কোটি। তো এখানে কত আছে? তিন ঘরের জন্য হাজার, পাঁচ ঘরের জন্য লক্ষ এবং সাত ঘরের জন্য কোটি। তো এই অংশ পর্যন্ত আমাদের কোটি, এর বাইরে কত আছে? সাতশো, তাহলে সাতশো কোটি। এই পাঁচ ঘর বাদ দিলে বাকি বাম দিকে যা থাকবে অতটুকু হচ্ছে লক্ষ, তাহলে সত্তর লক্ষ। তিন ঘরের বাম দিকে যা থাকবে সেটা হাজার, সাত হাজার, এবং সবার শেষে আছে সাত, এটা সাত লিখে ফেলবো। তাহলে এখানে কত আছে? সাতশো কোটি সত্তর লক্ষ সাত হাজার সাত।